এই কথাটা শুধু বিবাহিত মেয়েদেরকে বলতেছি, দেখো বাপের বাড়িতে ভাত ততক্ষণই সস্তা যতক্ষণ আপনার বাবা বেঁচে থাকবে। তাছাড়া স্বামীর বাড়িতে ছাড়া বাকি সবার বাড়িতে ভাতের দাম বেড়ে যায়। তাই প্রত্যেকটা মেয়েদেরকে বলবো, দেখ বোন, স্বামীকে সম্মান করো, অবহেলা নয়। ওই দিন শেষে কিন্তু স্বামীর জন্য তোমার আমার পেটে ভাত যায়। সো স্বামীকে অপমান না করে ভালোবাসায় আগলে রাখো। আর যারা পরক্রিয়া করো তারা ভাবো হয়তো স্বামীকে ছেড়ে নাঙের ঘরে যে সুখে থাকবে, কোনোদিনও না। আজ পর্যন্ত কোনো মেয়ে স্বামীকে ছেড়ে নাঙের কাছে যে সুখে থাকে না, বুঝতে পারছো? তো অনেক ছেলে আমাকে কমেন্ট করে যে মেয়েদের নাকি বিশ্বাস করে না, মেয়েরা নাকি তাদের মন ভেঙে দিয়েছে। তো আমি সেই সব ছেলেদেরকে একটা কথা বলি, ভাই একবার প্রেম করেছো মন ভেঙে গেছে, তো কি হয়েছে, একশো বার চেষ্টা করো, মন ভেঙেছে ধন তো আর ভাঙেনি, চাইলে আবার খাড়া হয়ে দাঁড়াতে, মানে উঠে দাঁড়াতে পারো। আমার দুলা ভাই কিন্তু এটার মানে এখনো বুঝে নাই, বুঝতে পারলে ও জন্য হাসতেছে। কিছু কিছু মেয়ের ভাই একটা কমন ডায়লগ যে ছেলেরা যেই রক্তের গরম দেখায় আমরা মেয়েরা সেই রক্ত প্রতি মাসে ড্রেনে ফেলি। তো সেই সব মেয়েদেরকে আমি একটা কথা বলি, আপু ছেলেরা কখনো রক্তের গরম দেখায় না, আর তোমরা মেয়েরা যেই রূপের অহংকার দেখাও সেই রূপ ছেলেরা প্রতিনিয়ত রোদে পোড়ায়। আসলে ছেলেদের জীবনটা আমরা যেরকম উপরে ভালো দেখি, ভিতরে কিন্তু ঠিক সেরকম না। ছেলেরা বিয়ের আগে সবসময় একটা কথাই তার মাইন্ডে ঘুরে, আমার যা যাই হোক না কেন আমার পরিবার যেন ভালো থাকে। হ্যাঁ, ছেলেরা বিয়ের পরে দুটা কাঠগোড়ায় দাঁড়াতে হয়, একটা হচ্ছে মায়ের কাঠগোড়ায়, একটা হচ্ছে বউয়ের কাঠগোড়ায়। বউ বলে মা শিখিয়ে দিয়েছে, মা বলে বউ শিখিয়ে দিয়েছে। এই দুইটাকে মানিয়ে নিতে নিতে ছেলেদের জীবন এমনিতেই শেষ হয়ে যায়। তারপরেও ছেলেরা মুখ বুজে সহ্য করে যাতে আমার পরিবার ভালো থাকে বলে। কিছু কিছু বৌদি আছে ভাই হট আর সেক্সি ড্রেস পরে পাছা দুলিয়ে এমন ভাবে নাচে, তো সেই সব বৌদিদের জন্য আজকে আমার এই ভিডিওটা। বৌদি আমার নায়িকা হয়েছে, ভালোই নাচির জানে, লজ্জা শরমের মাথা খাইছে রিলস ভিডিওর টানে, জেলায় সেলাই লাইভে আসি জয়েন্ট হবার কইছে, ভিক্ষা চাইয়া লাইক কমেন্টে ভাইরাল বৌদি হয়েছে। মানে না আর ভাসুর শ্বশুর সবাই হয়েছে বৌদির কাছে গাইস। মনের সুখে নাচিয়া বৌদি দেখায় তার বত্রিশ ইঞ্চি সাইজ। গাড়ি আর বউ এই দুইটা বন্ধুকে দিতে নেই, দিলেই এরা ইচ্ছা মতো চালায়।
আমাদের সমাজে কিছু কিছু বিবাহিত মেয়ে আছে যারা অন্য পরপুরুষের ছোঁয়ায় নিজের স্বামীকেও ভুলে যায়। সেই সব মেয়েদেরকে একটা কথাই বলবো, স্বামীর সংসার ভালো লাগছে না, স্বামীকে ডিভোর্স দেবে? তাহলে আমি বলবো বোন, স্বামীকে ডিভোর্স দিয়ে একবার বাইরে বেরিয়ে দেখ দুনিয়াটা কত কঠিন। আজকে স্বামীকে ডিভোর্স দিয়ে বাবার বাড়ি চলে যাবি তো, যে ওইখানে দুই তিন মাস থাক, দেখবি ওই কাছের চেনা জানা মানুষগুলো তোর সঙ্গে অচেনা জানার ভান করতেছে। আর যার জন্য তুই সংসার ছাড়বি সে কি তোকে দিবে ঠাই? দিবে না। কারণ ওই যে কথায় আছে না, শারীরিক চাহিদা মেটানোর লোকের কিন্তু অভাব পড়ে না, কিন্তু একটা ডিভোর্সি মেয়েকে একটা সুন্দর সংসার উপহার দেওয়ার লোকের কিন্তু বড়ই অভাব। বুঝতে পারছিস? কারণ আজকে যার স্বামী নেই তাকে যে জিজ্ঞাসা করে দেখ যে তার দিনকালগুলো কিরকম যাচ্ছে, সে একটা কথাই বলবে, বোন আমি যদি পৃথিবীর যে কোনো বিনিময়ে আগে আমার স্বামীর ঘরে আবার ফিরে যেতে পারতাম, তাহলে মনে হয় পৃথিবীর সব থেকে সুখী আমি হতাম। ওই যে কথায় আছে না, যার স্বামী নেই সেই বুঝে মূল্য। স্বামীকে কখনো অপমান কিংবা অবহেলা নয়, সম্মান করতে শিখো। কারণ পৃথিবীতে তুমি সবার কাছে বোঝা হলে ওই স্বামী নামক মানুষটির কাছে কখনো বোঝা মনে হবে না। বুঝতে পারছো? হ্যালো ফ্রেন্ড, তো তোমাদেরকে একটা সুন্দর জায়গা দেখাচ্ছে, এখানে কোথাও ঘুরতে আসছি। তো জায়গাটার নাম তোমাদেরকে পরে বলবো মেনশন করে। জানি না এটা কোন অভদ্র মহিলা সেম টু সেম ড্রেস পরে আসছে যদিও।
ময়না ফটো তুলো তো, যা যা যা।
এই এইটা আবার কোন মেয়ে জানি না, আমার মতো সেম ড্রেস পরে আসছে। এইদিকে দেখো অনেক সুন্দর ফুলের গাছ, কত লোক
ওখানে সেলফি উঠতেছে। হ্যাঁ দুলে ভাই ভাই দুলে ভাই ভাই ফটো উঠো, রেডি হ।
এখন আমার এই ভিডিওটা যে দেখতেছো তাকেই বলতেছি, তুমি আপেল আমি লেবু, তুমি আপেল আমি লেবু, তোমার আমার বিয়ের পর হবে ছোট্ট একটা গুলুমুলু বাবু। কি হবে তো? ঘুরতে আসছি বন্ধু, দেখো তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি। এত ভিড় এইখানে, এই দেখো পিছনে কত লোক, এইদিকে পানি যাচ্ছে, দেখো পানির কিরকম করে আওয়াজ যাচ্ছে হচ্ছে, আমি দেখাচ্ছি। এই লোক কিরকম দেখো। চলো চলো চলো
ওইটা ঠিক আছে,
বন্ধু, ঘুরতে আসছি গো, ঘুরতে। এই দেখো কত মাল এখানে আসছে গো। চলো তোমাদেরকে জায়গাটা দেখাই, ঠিক আছে? আরে আয়। আল্লাহর অশেষ রহমতে রাত পোহালো আবার, সকালে সূর্যটা শুভ হোক সবার। ক্লান্তি শরীরে রাত পেরিয়ে ফিরে পেলাম দিন। Good morning all friend, good morning Facebook team. নীল আকাশ কালো চুল, আমার ফেসবুকের ফ্রেন্ডরা সবগুলো এক একটা বিউটিফুল। তো যাই হোক, অনেক ঠান্ডা, সকালে অনেক শীত পড়েছিল, এখন একটু সূর্যের আলো উঠছে আর কি, মানে রৌদ্র উঠছে, তো এখনো গুড মর্নিং বলা যায়, তাই না? তো সবারই এই দিনটা খুব ভালো কাটুক। এ শুধু এই দিনটা না, আজকের দিনটা না, প্রত্যেকটা দিন যেন আমার সমস্ত বন্ধু খুবই ভালো কাটুক আর ভালো থাকুক সব বন্ধুরাই, ঠিক আছে? তো ঠান্ডা টাইমে সবাই নিজেদের একটু খেয়াল রাখবে, ওকে?